ডাকো ডাকো ডাকো।
কে আছিস? ভুলুকে পাঠিয়ে দে।
রে ভুলিয়া,
আব্বাজান আমায় ডেকেছ?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ তোমায় ডেকেছি। কিন্তু তোমার পা,
আব্বা শুধু চোখ মুখ দেখো আব্বা, সারা ভাত খায় না, শুধু মদ খাচ্ছে
কিন্তু তোমার পা হাত পা চলছে কেন বাবা?
আব্বাজান ওই পাড়া দিয়ে আসছিলাম, বাউরি পাড়া দিয়ে, তা ওদের নাকি সরস্বতী পূজা হয়েছে, তাই ওই ছোটবেলা কয়েকজন বন্ধু দেখছি তো বোতলে করে কি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমিও খেয়ে নিলে।
খাচ্ছে।
না আব্বা খাবো না ভাবলাম, তা ওরা বলছে পুজো পুজো করছে,
হ্যাঁ হ্যাঁ, পুজো তো পুজোর দিন পুজো হতেই পারে।
বাহ বাবা, হ্যাঁ হ্যাঁ,
একটুকু খেয়ে নিলাম আব্বাজান।
বাহ বাহ বাবা, তুমি আমার বুদ্ধিমান ছেলে, এইসব না খেলে কি আর হয়?
এই শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, মুসলমানের ছেলে মদ খেতে হয়, মদ হারাম রে।
আব্বাজান আপনি দাঁড়িয়ে আছেন, এখনো তো জিন্দা আছেন, মরেননি তো দাঁড়িয়ে আছেন, তো আপনার সামনে পাঁঠার বাচ্চা আমাকে কি বললো শুনলেন তো?
হ্যাঁ বাবজান,
এ পাঁঠার বাচ্চাকে মারেন না গো।
বা আব্বা আমি পাঁঠার বাচ্চা। হ্যাঁ গো, তুমি
আর অপমান করিস না বাবা, আমি পাঁঠা রে, আমি বিশাল পাঁঠা।
তুমি পাঠ।
পাঁঠা যদি না হয় তাহলে এইসব খাসি গোলাকে জন্ম দিলাম কি করে রে? এই সবার আগে আবার ছোট ছেলে কে আছিস?
হ্যাঁ হ্যাঁ, কালু কালু, আরে কেলা, কেলা রে,
হ্যাঁ দেখো
আব্বা গো, আব্বা, আব্বা আমার ডেকেছ আব্বা?
ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম তোমায় ডেকেছি।
আব্বা জলিল চাচার বাড়ি গেছিলাম।
কেন?
আব্বা জলিল চাচার বাড়ি যেয়ে দেখছি ওদের বাড়িতে একটা পাঁচ ছাগল আছে,
হ্যাঁ হ্যাঁ,
নি ছাগলটার পেট ফুলেছে।
ছাগলের পেট ফুলেছে।
হ্যাঁ, আর বড় ভাই মেজু ভাই,
হুম,
হ্যাঁ হ্যাঁ, তারপর
ছাগলের পেট ফুলেছে জানো, নে সেই ছাগলটা ভেবাইছে।
বেশি খেয়ে আছে হয়তো।
কেমন কেমন করে ভেবাইছে জানো আব্বা?
এই কেমন করে ভাবাচ্ছে রে? কেমন করে দেখি?
আমি বলছি, ও চাচা তোমার ছাগল ভেবাইছে কেন গো? বলছে ওটা বিয়ে বেড়ে, ওটা বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আব্বা বাড়ি এসে দেখছি আমাদের পাঁঠাটারও পেট ফুলেছে গো,
পাঁঠারও পেট ফুলেছে।
পাঁঠাও ভেবাইছে।
কেমন করে?
কেমন করে ভেবাইছে জানো?
কেমন করে?
বলবো?
হ্যাঁ বল।
শুধু ওর মুখটা দেখ ছোট।
আব্বা তুমি ভয় খেয়েছো কেন গো?
আরে আব্বা যেন অসুস্থ মানুষ ওইভাবে ওরকম করে।
বয়স হয়েছে মেজো ভাই, আব্বাকে ধর।
আব্বা আব্বা পানিতে শেষ করে দিল গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বা মানুষগুলো সব পালাইলো। আব্বা আব্বা কেন ডেকেছ আব্বা?
কি তো বাপজান, তোমাদেরকে কেন ডেকেছি জানো? আর আমার বেশ পোশাক দেখে তোমরা কি বুঝতে পারোনি?
কেন সেই যে কোথায় যাবা?
বাবা, আমি মক্কা শরীফে হজ কায়েম করতে যাব।
হ্যাঁ ও আব্বা মক্কা যাবে রে, হজ করতে যাবে।
আমাদেরকে ছেড়ে আব্বা মক্কায় যাবে?
আব্বা মজে এই শোন, হজে যাবার আগে আল্লাহর নামে একটা দোয়া টোয়া করতে হয় নাকি?
হ্যাঁ বাপজান, তাই আমার নামে প্রত্যেকে একটু দোয়া চাও আল্লাহর কাছে, আমি যেন শান্তিতে থাকি।
তোমার নামে দোয়া করতে হয়। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, এই ভালো করবি। শালা জীবনে আজ পর্যন্ত নামাজ ঠিক মতো পড়লি না বে, তোরা শালা পাকা হারামি।
তুমি পড়ো বাবা,
তুই আরে
মুসলমানের ছেলে নামে কলঙ্ক।
তুমি পড়ো
কালু, তুই যে নামাজ পড়িস
আবে তুই যাবা বলে নাকি আমি মসজিদের সেক্রেটারি, হাফেজ হবি নাকি তুই?
তা তোর বদনা কেন তোর গলায়?
হ্যাঁ এটাই তো ব্যাপার, মুসলমানের ছেলে বলতো এই যে প্যান্ট শার্ট পরে আছিস, আবার বলছি নাকি আমি ইমাম মসজিদের সেক্রেটারি, কিসের বে তুই?
এই গল্পটা কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ,
শালা হেগে ছুটছিস তুই?
মসজিদে যায় তখন লুঙ্গি পড়ে যায়।
হ্যাঁ শালা মুখে পানি লিস তো?
কে তো তুই দেখেছিস নাকি?
তুই লিস, তুই লিস,
আমি লি না,
তো কি কিভাবে লিস
কিভাবে দেখা থাকবা?
আমি মোতার আগেই পানি নিলি। দেখছিস আমার বদনা রেডি, শহরে যখন যাই তাই জন্য রেডি করে আসি, জানিস?
লে?
মারবো শালা, এটা বদনা সিস্টেম,
আচ্ছা আচ্ছা,
বাবা,
আমার কবজের সিস্টেম, কবজেরও কাজ করে।
কিরকম সিস্টেম?
দোয়া চাও বাবা, দোয়া চাও।
এই দোয়া চা, ওটাই পারবি, নামাজ তো পারবি না। আল্লাহ মালিক, আমার আব্বা যেন হজ করতে যাবে, তাই যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া চাইছি যেন আব্বা
আব্বা গো,
আয় বড় পীর আব্দুল কাদের
আহা হা হা,
জিলানির জিলানি,
ও
তোমারই নামের গুণে।
বাহ,
আগুন হইয়া যায় পানি।
মারহাবা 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 মারহাবা।
বদনা বেড়ে খাবা।
কেন বাবা?
আই তুমি এত চিল্লাইছো কেন? তুমি চমকে গেছিলাম।
তোমার এই মধুর বাণী শুনে আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি।
বল ভাই, বল বল ভাই কালু। আহা হা, হায় রে গজল গজল।
বলো।
আয় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি,
তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণে
আগুন হইয়া যায় পানি, আয় বড় পীর
আব্দুল কাদের। জন্ম তোমার জিলানেতে তরিকাতে কাদরিয়া।
জন্ম তোমার জিলানিতে তরিকাত কাদরিয়া।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
জন্ম তোমার জিলানিতে তরিকাত কাদরিয়াল। আবু খালেদ জঙ্গি মুসা তোমারই হলেন পিতা। আবু খালেদ জঙ্গি মুসা তোমারই হলেন পিতা।
আবু খায়ের ফতেমা হয়,
আবুল খায়ের ফতেমা হয় তাহারও জননী।
তোমারই নামের গুণে হইয়া যায় পানি,
আগুন আয় বড় পীর আব্দুল কাদের। মা জননী পড়ে কোরআন গর্ভেতে রেখে সন্তান।
মা জননী পড়ে কোরআন গর্ভেতে রেখে সন্তান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মা জননী পড়ে কোরআন গর্ভেতে রেখে সন্তান।
18 পারা কোরআন মুখস্থ করিয়া যা।
18
পারা কোরআন
মুখস্থ করিয়া যা।
মা জানে না ছেলের গুঞ্জে,
মা জানে না ছেলের গুঞ্জে
হয়ে গর্ভধারিণী। তোমারই নামের গুণে আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর
আব্দুল কাদের জিলানের জিলানি। তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর
আব্দুল কাদের।
বেটা, আমি হজ কায়েম করতে যাব, তাই যাওয়ার পূর্বে।
আব্বা তুমি যে হজে যাবা, তোমার জমি জায়গা আমাদের কিছু নাই, ভাগ্য দাও, ভাগ্য দাও,
হ্যাঁ বেটা, আমি অনেক আছে, অবশ্যই ভাগ করে দেব।
আব্বা
তাতে ভাগ করো।
হুম,
কথার ব্যাপারটা হচ্ছে, হজ করতে গিয়ে অনেকেই ফেরে, অনেকেই ফেরে না।
হ্যাঁ বাহ বাহ বাহ,
যদি না ফিরে আরো ভালো।
ঠিক ঠিক ঠিক,
তাই আব্বা আমাদের তাহলে তোমার আরো নেকি হলো, তুমি ভালো হয়ে গেলে হজ করতে গিয়ে মৌত হলে তো ভালো।
আরো ভালো মানে?
বেশ।
হুম,
তাই তোমার সম্পত্তি যা আছে আমাদের তিনজনের নামে, তিন ভাইয়ের নামে
ঠিকই বলেছে বেটা।
বাপরে শালা দারুণ কথা জানিস বে তুই, লাইনের ব্যাপার।
ইসলাম শরীয়ত অনুযায়ী আমার স্থাবর অস্থাবর যা আছে আমি তোমাদের নামে সব উইল করে দিয়ে চলে যাব।
দাও আব্বা, দাও।
আমার বলতে আমি কিচ্ছু রাখবো না।
না না না,
কিন্তু তার মধ্যে একটা কথা আছে, তোমরা আছো এখানে, আরো একজন আমার অতি আপনজন আছে,
হ্যাঁ হ্যাঁ,
আবার
তাকেও ডাকতে হবে।
তোমার আবার আপন আবার কে হইল গো?
আছে আছে আছে
আমরা তো তিনটে ভাই, আবার আপন কোথা থেকে আসছে?
কালু কে বে, কে
কে?
আছে, শুনলে অবাক হয়ে যাবে।
আছে রে?
আবে আর এক জায়গায় কোথাও লাইন টাইন সালা আবার বিয়ে টিয়ে করছি নাকি?
আবে চাচি আছে নাকি?
কে জানে? আব্বা তোমার আপন কে আছে বলো তো?
না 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 না, আমার ভাইজানের একমাত্র মেয়ে মা কোহিনূর এখনো বেঁচে আছে।
হ্যাঁ ও কোনো বেশি আছে মরে না এখন, লেখাপড়া করে।
হ্যাঁ, লেখাপড়া করছে, শিক্ষায় দীক্ষায় পারদর্শিতা লাভ করেছে, বুদ্ধিমান মেয়ে।
ও সেই মেয়ে তো
তাকে না ডেকে তো আমি ভাগ করতে পারি না।
সে ভরতপুর,
সেই কহিনু চাচাই তো বোন, সেই সেই
সে ভরতপুর কলেজে লেখাপড়া করে ছুরি বাড়ি আছে নাকি?
হ্যাঁ, দেখো বাড়ি এসেছে, অনেক বড়।
ছুরি বড় হয়ে গেছে।
এইটুকু এইটুকু
এ আর ডাকবে ডাক, কহিনু রে আব্বা হতে যাবে তাই লো।
কি বললে?
ছুরি তুই শুনতে পাচ্ছি না নাকি?
চাচাই তো বোন, আয় এদিকে আয়।
চাচা যান, আপনি আমায় ডেকেছেন?
হুম, আর তোমায় ডেকেছি কেন জানো বেটি?
ভ্যাকাম থেকে নিলে রে।
বলুন চাচা যান।
আমি হজ কায়েম করতে যাব মক্কা শরীফে, তাই এখানে তোমার থাকাটা প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা।
তো
বলো বলো রে, হবে
চাচা যান
হুম,
চাচাই তো বড্ড বড় কথা হয়ে।
কি করছে? কালু ডাকছে, কালু ডাকছে।
কে কে? যাও যাও, পাগল ছেলে আমার, যাও। কি বলছো শোনো।
কি হলো রে বল?
তুমি আমাদের নিজের বোন লও, চাচাই তো বোন না, তাই বলছি।
তাতে কি হয়েছে কি? তাতে কি হয়েছে কি? তাই বলছি মানে কি বলছিস?
সে কথাই বলে না, চাচা মইলে চাচি বর, আর চাচির বিটে ইয়ে ইয়ে কর,
বলে ও চাচা যান,
হ্যাঁ,
ইয়ে ইয়ে মানে
আমাকে কি বলছে এই অসভ্য
আরে ও পাগলের কথা বাদ দাও।
বিয়ে বিয়ে রে ছুড়ে
কালু।
হ্যাঁ, গ্রাম কি এলাকা সবাই জানে,
বিয়ে বিয়ে। হ্যাঁ
আব্বা আব্বা মুসলিম ধর্মে জানো আব্বা,
পশ্চিমবাংলার লোকেও একটা পাগল। হ্যাঁ,
হ্যাঁ বেশি দেখে,
অনেকেই বলে আল্লাহ নিরাকার, কিন্তু না, আল্লাহ আকার।
হ্যাঁ না আকার, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ
আকার যদি না থাকতো তো এই চাচাই তো বলকে এত ভালো করে কে পাঠালে রে?
হায় রে রূপ, হায় রে আল্লাহ, আল্লাহ নিজে হাতে গড়িয়েছে রে।
হ্যাঁ বে, তোর স্বভাব এত খারাপ কেন রে?
শোনো বাবা,
না বলছি তাই।
শালা বহিনের সাথে অন্য করে কথা বলিস কি করে তুই? হ্যাঁ চাচা তো বোন সেই যা।
শোনো বাবজান, আমার 60 বিঘে জমি আছে।
আব্বা বলো। 60 বিঘা জমি, এই 3 বিঘা, 3 কুড়ি বিঘা, মানে 2 কুড়ি বিঘা, 1 কুড়ি করে খাবো।
60 বিঘে জমি আমি একবারে ন্যায্য ভাগে ভাগ করে দেব,
তিন ভাগ। আচ্ছা ভাগ করো, ভাগ করো।
তিনটা ভাই ভাগ করো, ভাগ করো।
ঠিক আছে? আমার 3টে ছেলে 60 বিঘা জমি, তোমাকে দিলাম 10 বিঘা।
বাহ বাহ বাহ, তালিয়া।